এই যে আজকে একদিন, হ্যাঁ, 31শে ডিসেম্বর 31st নাইট উদযাপনের জন্য দেখেন দেশের বিভিন্ন জায়গায় কত রকমের আয়োজন চলছে, অথচ এই 31st নববর্ষ উদযাপন, এটা কি মুসলমানদের কোনো কৃষ্টি কালচার? এটা কি আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন? আল্লাহ রসুল তো বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনো বিষয়ে কোনো জাতির সাথে সামঞ্জস্য রাখবে, কোনো জাতিকে অনুসরণ করবে, সে সেই জাতিরই অন্তর্ভুক্ত হিসাবে বিবেচিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن هذا القرآن حبل الله المتين والنور المبين والشفاء النافع، عصمة لمن تمسك به ونجاة لمن اتبعه، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমরা সকলেই বরকত হাসিলের উদ্দেশ্যে অত্যন্ত আজমত এবং মুহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ইব্রাহিমী আমরা পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, দারুল আমান ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ২২তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের কর্তব্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজারি আদায় করা, যিনি আমাদেরকে সুন্দর নুরানি মুবারক মাহফিলে সমবেত হয়ে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবার, নিজেদের জীবন চলার পাথেয় গ্রহণ করবার আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য, আমাদের প্রকৃত মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তোলার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য এবং লক্ষ্য অর্জনে নিজেদেরকে প্রস্তুত করার জন্য, সেই দিকে পরিচালিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব কোরআন পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। কোরআন দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জিনিস, সবচাইতে দামি জিনিস। কোরআনে পাকের একটা বিশেষ সূরা, সূরা রহমান, এই সূরা, এই পুরাটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ামতের উল্লেখ করেছেন।
দুনিয়ার নিয়ামত, আখিরাতের নিয়ামত। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যে সকল নিয়ামত রাজি দান করেছেন, এগুলার কিছু কিছু নিয়ামতের কথা উল্লেখ করেছেন সূরা রহমানের মধ্যে। আবার যারা আখিরাতে জান্নাতের অধিকারী হবে, জান্নাতে যাওয়ার পরে তাদের জন্য যে মহা নিয়ামত আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন, কেমন নিয়ামত প্রস্তুত করে রেখেছেন জান্নাতের মধ্যে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। ওই জান্নাতের নিয়ামত যেটা বাস্তবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ওটা দুনিয়ার কোনো চক্ষু কখনো দেখে নাই, দুনিয়ার কোনো কান সেই নিয়ামতের বিবরণ কখনো শুনে নাই, দুনিয়ার কোনো মানুষ কল্পনার জগতেও সেই জান্নাতি নিয়ামতের চিন্তা কল্পনা করতে পারে না। এত সব নিয়ামত রাজি আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে সাজায় রাখছেন। তো ওই সকল নিয়ামতের মধ্য থেকে দুনিয়ার বিবেচনায় যতটুকু মানুষ বুঝবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা রহমানের মধ্যে কিছু কিছু নিয়ামতের কথা উল্লেখ করেছেন। এবং এই সকল নিয়ামতের বিবরণের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটার কথা উল্লেখ করেছেন সেটা হলো কি? আর রহমান আল্লামাল কোরআন। অসীম দয়ার মালিক আল্লাহ, আল্লাহর বান্দা বান্দিদের জন্য আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত হিসাবে আল্লাহর কালাম কোরআনে পাক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এবং এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারা শুরুতে আমাদেরকে অবগত করেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন এক কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু উল্লেখ করেছেন, যা কিছু বর্ণনা করেছেন, তার মধ্যে সামান্যতম সন্দেহ এবং শক শোভার কোনো অবকাশ নেই। কেউ যদি কোরআনে পাকের কোনো একটা আয়াতের ব্যাপারে সন্দেহ পোষণ করে, তাহলে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। পূর্ণ কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা একজন মানুষ মুমিন হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হওয়ার জন্য পূর্ব শর্ত। তো সেই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা যে কোরআনের মধ্যে আল্লাহ যা কিছু উল্লেখ করেছেন দুনিয়া এবং আখিরাতের এই সব কিছু নিশ্চিত, এই ব্যাপারে কোনো রকমের শক শোভা সন্দেহের কোনো অবকাশ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। মানুষকে হেদায়েত করে মানুষকে মুত্তাকি পরহেজগার হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে এই কোরআন বলিষ্ঠ ভূমিকা পালন করে। তাকওয়া এবং পরহেজগারি মুত্তাকি হিসাবে মানুষকে গড়ে তোলার ক্ষেত্রে এই কোরআন অনন্য বলিষ্ঠ ভূমিকা পালন করে। এই জন্য প্রতিটা মুমিন মুসলমান, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকটা মুসলমানের জন্য আল্লাহর কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক হওয়া এটা অপরিহার্য কর্তব্য। কোনো একজন মুমিন হবে, মুসলমান হবে, নিজেকে মুসলমান হিসেবে দাবি করবে আর আল্লাহর কোরআনের সাথে তার ন্যূনতম সম্পর্ক হবে না, তাহলে সে আসলে প্রকৃত মুসলমানই হতে পারে না। কোরআনের সাথে সম্পর্ক স্থাপিত হওয়া এটা অপরিহার্য। আমাদের বাংলাদেশে 90% মুসলমানের দেশ, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশ একসময় পূর্ব পাকিস্তান ছিল, তার আগে এই বাংলাদেশ ব্রিটিশের ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল এবং এই গোটা ভারতবর্ষ, বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই গোটা অঞ্চলের উপরে কর্তৃত্ব এবং রাজত্ব ছিল ব্রিটিশ ইংরেজদের। তারা প্রায় 200 বছর এই ভারতবর্ষে তাদের রাজত্ব চালিয়েছে। তারা রাজত্ব দখল করার পরে তারা পরিকল্পনা করেছিল, তারা ষড়যন্ত্র করেছিল যে গোটা ভারতবর্ষ থেকে কোরআন এবং সুন্নাহর শিক্ষাকে সমূলে ধ্বংস করে দিবে এবং তার বাস্তবমুখী পদক্ষেপ হিসাবে তার আগে 700-800 বছর মুসলমান কর্তৃক এই ভারতবর্ষ পরিচালিত হওয়ার ভিত্তিতে গোটা ভারতবর্ষে কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলাম ধর্ম ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ছিল। ব্রিটিশ আইসা এক মুহূর্তের মধ্যে গোটা দেশের সমস্ত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে। তারা চেয়েছিল, তারা ভেবেছিল যে এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার মধ্য দিয়া এই ভারতবর্ষে কোরআন সুন্নাহর শিক্ষার সমাপ্তি হয়ে যাবে, এই ভারতবর্ষে আর কোরআন সুন্নাহর শিক্ষার কোনো আয়োজন আর হবে না। এটা তারা ভেবেছিল এবং এই চক্রান্ত নিয়ে তারা আগাইছিল।
তারা হাজার হাজার ওলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহর এলেমের ধারক বাহক, যাদের মাধ্যমে কোরআন সুন্নাহর শিক্ষা এবং চর্চা মুসলমান সমাজে অব্যাহত ছিল, যাদের মাধ্যমে এই সকল প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, ওই সকল আলেমদেরকেও ব্যাপকভাবে হাজার হাজার ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাদেরকে শহীদ করে দিয়েছিল। তারা টার্গেট নির্ধারণ করেছিল, তারা ষড়যন্ত্রে মেতে উঠেছিল যে গোটা ভারতবর্ষকে ইসলাম শূন্য করবে, ভারতবর্ষে কোরআন সুন্নাহর শিক্ষার চর্চা এই বিষয় যেন ভারতের কোথাও না থাকে, এটা করেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আশাগুলা যেন আরো এগিয়ে যেতে পারে, কোরআন সুন্নাহর শিক্ষা যেন সমাজে আরো ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। কারণ আজকে সমাজে বড় সমস্যা, সমাজে ভালো মানুষের বড় অভাব। আজকে সমাজের সর্বত্র রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সন্ত্রাস, মাদক, হ্যাঁ, এই সমস্ত মানুষকে ধ্বংসকারী সব কিছু সমাজের মধ্যে আজকে ব্যাপকতা লাভ করেছে। সমাজকে এই অবস্থা থেকে আবার ভালো অবস্থার দিকে ফিরিয়ে আনতে হলে আল্লাহ প্রদত্ত কোরআন সুন্নাহর শিক্ষা এই সমাজে ব্যাপকতার কোনো বিকল্প নাই। এই শিক্ষাকে, কোরআন সুন্নাহর শিক্ষাকে সমাজে আমরা যত ব্যাপক করতে পারবো, মানুষের মধ্যে তত নৈতিকতার বোধ তাদের মধ্যে তত তৈরি হবে, তারা দ্বীন ইসলামের দিকে তত এগিয়ে যাবে। দ্বীন ইসলামের দিকে মানুষ যত এগিয়ে যাবে, মানুষ অন্যায়, অপকর্ম, পাপাচার, সন্ত্রাস, দুর্নীতি, মাদক ইত্যাদি সব কিছু থেকে নিজেকে মুক্ত করার ব্যাপারে এগিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিরাট শক্তি রেখে দিয়েছেন। কোরআনকে আল্লাহ তাআলা এমন শক্তি রেখে দিয়েছেন, কোনো একটা মানুষ যদি এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে, আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহ রসুলের সুন্নাহ বলতেছে, এই কোরআন ওই মানুষটাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আঁকড়ে ধরলে ফায়দা কি? যে এই কোরআন তোমাকে আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত করে দিবে, যার ফলশ্রুতিতে তুমি জান্নাতের অধিকারী হতে পারবে। কোরআন সম্পর্কে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ওয়ান-নূরুল মুবিন, কোরআন এটা পুরাটাই নূর। কোরআন যার দিলের মধ্যে ঢুকবে তার দিলকে কোরআন আলোকিত করে দিবে। যার জিন্দেগির মধ্যে কোরআনের বিধান বাস্তবায়িত হবে ওই মানুষটাকে আলোকিত মানুষে পরিণত করে দিবে। আজকে আমাদের সবচেয়ে বড় অভাব হইল আমরা নামে মুসলমান, ইসলামের মৌলিক বিষয়াদি সম্পর্কে আমরা জানিও না, মানা তো পরের কথা, আমাদের তো খবরই নাই যে ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি এবং সাফল্যের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি কি বিধান আমাদেরকে দান করেছেন। আমরা আজকে বিভিন্ন ক্ষেত্রে বিজাতিদের পিছনে দৌড়াই, বিভিন্ন সুযোগ পাইলেই বিজাতি, খ্রিস্টান, হিন্দু খ্রিস্টানদের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিভিন্ন কৃষ্টি কালচার আমরা আমাদের মধ্যে আমদানি করা, ওইটা পালন করার মধ্যেই আমরা গৌরব বোধ করি। আমরা মনে করি বিশাল কিছু আমরা করে ফেলতে পারছি। এই যে আজকে একদিন, 31শে ডিসেম্বর 31st নাইট উদযাপনের জন্য দেখেন দেশের বিভিন্ন জায়গায় কত রকমের আয়োজন চলছে, অথচ এই 31st নববর্ষ উদযাপন, এটা কি মুসলমানদের কোনো কৃষ্টি কালচার? এটাকে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন? আল্লাহ রসুল তো বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনো বিষয়ে কোনো জাতির সাথে সামঞ্জস্য রাখবে, কোনো জাতিকে অনুসরণ করবে, সে সেই জাতিরই অন্তর্ভুক্ত হিসাবে বিবেচিত হবে। আজকে আমাদের মুসলমান, 20 বছর আগেও বাংলাদেশে এই কালচার ছিল না। আজকে আমরা ইউরোপ আমেরিকা থেকে এই খ্রিস্টানদের এই কালচার, নববর্ষ উদযাপন, আর এটাকে কেন্দ্র করা অনেক অহেতুক অর্থ ব্যয় করা, বেলেল্লাপনা, অশ্লীলতা এবং মাদকের ছড়াছড়ি, এগুলো আজকে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা আমাদের ইসলামের পথ পরিত্যাগ করে আমরা দুনিয়াতে যদি উন্নতি লাভ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ মুসলমানদেরকে ইসলাম ছাড়া বিজাতিদের অনুসরণের মধ্য দিয়া আল্লাহ তাআলা উন্নতি দান করবেন না। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআনকে পরিত্যাগ করা, কোরআনের সাথে অন্যায় আচরণ করবে, তাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তাদের ধ্বংস অনিবার্য। আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের যে অধপতন, মুসলমানরা সংখ্যায় আজকে দুনিয়াতে কম নয়, প্রায় 200 কোটি মুসলমান, কিন্তু এই অধপতনের পিছনের মূল রহস্য আর কারণ হলো যে মুসলমান আজকে নামে মুসলমান, তারা ইসলামের মূল কিতাব কোরআন থেকে আজকে বিচ্ছিন্ন, আল্লাহ রসুলের আদর্শ এবং সুন্নাহকে তারা উপেক্ষা করে তাদের নিজ গড়া মন মতো আজকে তারা চলছে। তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র কোথাও আজকে ইসলামের বিধান আজকে উপস্থিত নেই। এই জন্য আমাদেরকে এই কোরআন সুন্নাহর শিক্ষা, কোরআন সুন্নাহর উপরে যদি আমি চলতে চাই, আমার পরিবারকে চালাইতে চাই, সমাজের মধ্যে যদি কোরআন সুন্নাহর বিধান আমি প্রতিষ্ঠিত করতে চাই, রাষ্ট্রে যদি কোরআন সুন্নাহর বিধান আমরা প্রতিষ্ঠিত করতে চাই, এক নম্বরে প্রয়োজন হবে সমাজের মধ্যে কোরআন সুন্নাহর শিক্ষাকে ব্যাপক থেকে ব্যাপকতর করা।
এটার কোনো বিকল্প। শিক্ষা এটার হলো সুদূর প্রসারী প্রভাব, দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে মানুষের জীবনের উপরে শিক্ষা। অতএব কোরআন সুন্নাহর শিক্ষা, এটার প্রতি আমরা আরো বেশি মনোযোগী হই। দারুল আমান ইসলামিয়া মাদ্রাসা আপনাদের এই অঞ্চলে কোরআন সুন্নাহর শিক্ষাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সামর্থ্যের আলোকে ভূমিকা পালন করছে। এলাকার মুরব্বিয়ানে কেরাম, এলাকার সামর্থ্যবান নারী পুরুষ নির্বিশেষে মুসলমানগণ যদি এই প্রতিষ্ঠানের সাথে থাকেন, এই প্রতিষ্ঠানের পাশে থাকেন, ইনশাআল্লাহ গোটা এলাকার মধ্যে একটা সুন্দর পরিবেশ এই প্রতিষ্ঠানের বদৌলতে গড়ে তোলা সম্ভবপর, যদি সবাই মিলে এই প্রতিষ্ঠানকে সেভাবে আগলে ধরার জন্য বদ্ধপরিকর হন। আমি আমার আলোচনার দীর্ঘায়ু করব না, আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের সকলের প্রতি আবেদন নিবেদন করব যে আমরা মুসলমান, আমরা আমাদের ঈমান ইসলামের গুরুত্ব বুঝি। ঈমান ইসলাম শিক্ষা এবং চর্চার জন্য আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে গেছেন। কোরআন সুন্নাহকে আমরা মজবুতভাবে আঁকড়ে ধরি। এটা আঁকড়ে ধরতে হইলে এটা শিক্ষা সমাজে আরও ভাবে ব্যাপকভাবে বিস্তৃত করতে হবে। আমাদের প্রতিটা সন্তান ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত করার উদ্যোগ আমাদেরকে গ্রহণ করতে হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্য আরও যা কিছু বানাই, আগে তাকে কোরআন সুন্নাহর মৌলিক শিক্ষা দিয়ে তাকে মুসলমান হিসেবে গড়ে তোলার জন্য আমরা সচেষ্ট হই, বদ্ধপরিকর হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। কি বলেন, এর জন্য আমরা সকলেই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, কবুল করুন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। এলাকার মুসলমান নারী পুরুষ নির্বিশেষে সকলকে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আরো এগিয়ে নেওয়ার জন্য আরো বলিষ্ঠ ভূমিকা এই মাদ্রাসার পক্ষে পালন করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি নিজের জন্য সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসার দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, এই মুবারক মাহফিলে সমবেত হয়ে আপনার রহমত এবং মাগফিরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। পরওয়ারদিগার, আমাদের হাতগুলোকে আপনি কবুল ফরমান। আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করেন।
আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল ফরমান। বেশি বেশি নেক আমল ইখলাসের সাথে আমাদেরকে করবার তৌফিক দান করেন। আমাদের প্রতিটা মুসলিম নারী পুরুষ, প্রত্যেকটা ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর শিক্ষা দেওয়ার এই তাকিদ এবং প্রয়োজনীয়তা আমাদের প্রতিটা বাবা মাকে অনুভব করবার আপনি তৌফিক দান করেন। এই কোরআনী প্রতিষ্ঠান দারুল আমান ইসলামিয়া মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। এলাকার মুসলমান নারী পুরুষ নির্বিশেষে সকলকে এই প্রতিষ্ঠানকে সর্বাত্মক সহযোগিতা করবার তৌফিক দান করেন। এই প্রতিষ্ঠানকে গোটা এলাকার হেদায়েতের মার্কাজ হিসেবে আপনি কবুল ফরমান। মুসলমানদের ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছে দেওয়ার জরিয়া হিসেবে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, আমাদের মধ্যবর্তী অসুস্থদেরকে সুস্থতা দান করেন, পেরেশানদের পেরেশানিকে দূর করে দেন, বিপদগ্রস্তদেরকে আপনি বিপদ থেকে উদ্ধার করেন। পরওয়ারদিগার, আমাদের ময় মুরব্বিয়ানে কেরাম, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, পরওয়ারদিগার আপনার এই মাহফিলকে উসিলা করে তাদের জন্য দরখাস্ত করতেছি, আপনি তাদেরকেও মাফ ফরমান। তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার, আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, আপনার সন্তুষ্টি মতো আমাদের জীবন পরিচালনা করবার তৌফিক দান করেন। আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল।